আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার রান্নার রেসিপি নিয়ে, ডিম রান্না। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এখন এর ভিতর দিয়ে দেবে আগে থেকে কেটে ধুয়ে রাখা পটলগুলোকেও। এখন এর ভিতরে দিয়ে দেবে কেটে রাখা আলু। এখন এগুলোকে তুলে নিয়ে কড়াইতে সিদ্ধ করে রাখা ডিমগুলোকে হালকা করে ভেজে নেবে। তারপর কড়াইতে দিয়ে দেবে পেঁয়াজ বাটা, জিরা বাটা আর রসুন বাটা একসাথে দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেবে। তারপর এর ভিতরে দিয়ে দেবে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন ভেজে রাখা আলু আর পটলগুলোকেও দিয়ে দেবে। দিয়ে দেবে গরম মশলা। পানি দিয়ে দেবে। ভেজে রাখা ডিম শুদ্ধ দিয়ে দেবে।
তো এটা আমাদের ডিম রান্নাটা হয়ে গেছে। তো আজকে এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি কি করবো? আমি বসে পড়বো।